আজকে কথা বলবো পুটুসকে নিয়ে। আজকে সোমবার, আর আমরা চলে গেছিলাম হচ্ছে পুটুসকে ডক্টর গোপাল সামন্তর কাছে দেখানোর জন্য হাওড়া। তো কদিন ধরেই ওর চিকিৎসা চলছিল, সল্টলেকে অতনু বোসকে দেখানো হয়েছিল, কিন্তু উনি যে ওষুধ দিয়েছিলেন সে ওষুধ একটু কাজ করেনি, বরঞ্চ অকাজটাই বেশি করেছে। মানে একটা জায়গায় ঘা ছিল অল্প, আর একটা ছোট্ট একটা জায়গা আর একটা জায়গায় ছিল, তো সেই ঘাগুলো এখন একটা বড় বীভৎস রূপ নিয়েছে। তো সেই কারণে মনটাও একটু ভারাক্রান্ত ছিল। তাই যখন আমি গিয়েছিলাম হসপিটাল মানে হাওড়া, তখন আর কোনো ভিডিও করার মতো মনোভাব ছিল না। এখন আমরা ডাক্তার টাক্তার দেখিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। তো ডাক্তারের কথা শুনে একটু আশ্বাস পেয়ে মনে হলো একটু ভিডিওর মাধ্যমে আপনাদের আপডেটটা দিই পুটুস কেমন আছে। এই যে পুটুস এখন জানলায় দেখতে দেখতে যাচ্ছে, সব চারিদিকে লোকজন দেখছে। তবে একটা প্লাস পয়েন্ট কি, পুটুস কিন্তু একদম স্বাভাবিক আছে। ওর খাওয়া দাওয়াই বলুন কিংবা ওর নড়াচড়া খেলাধুলা, ওর কিন্তু সেটাতে কোনো ভাঁটা পড়েনি। এটা কিন্তু অনেক বড় একটা প্লাস পয়েন্ট, কারণ ডগিরা যখন ভেতর থেকে অসুস্থ হয়ে যায় তখন ওরা সবার আগে খাওয়াটা ত্যাগ করে, তো শুধু জল খায়। তো সেইটা পুটুসের ক্ষেত্রে হয়নি। যদিও একটা চোখে মুখে একটা কষ্টের ছাপ আছে, কারণ এত বড় বড় তিনখানা ঘা, কষ্টের ছাপ তো থাকবেই, তাই না? ওর সঙ্গে সঙ্গে কষ্টের ছাপ অনেকটা আমার উপরেও পড়েছে। আমিও ওকে নিয়ে কদিন ধরে এতই চিন্তিত, এতই চিন্তিত, সেটা নিয়ে আর বলার কথা নয়। যাদের বাড়িতে আছে তারা জানে। শুধু মানসিক চিন্তা, আর্থিক চিন্তা সবটাই। কারণ ডক্টরে ওই অন্য ডক্টরও প্রচুর ওষুধ দিয়েছিল, ইনিও দেখুন এক পলিথিন প্রায় ওষুধ, সবটাই স্যালাইনের মাধ্যমে দেওয়া হবে, ওরাল ওষুধ একটাও নেই। তো সবটাই একটা আর্থিক চিন্তার ব্যাপার আছে, কারণ প্রত্যেকটা ওষুধেরই অনেক দাম, তার সঙ্গে দুবেলা করে স্যালাইন, তারও একটা খরচ, সবটা নিয়ে একটা মানসিক চিন্তা তো কাজ করেই মাথার মধ্যে, কারণ সব ভারটাই আমার যেহেতু। তবে অনেকটাই আমার বাবা মাও অনেক আমাকে সাহায্য করে, সে মানসিক দিক থেকেই হোক আর্থিক দিক থেকেই হোক সবটাই। এটাও যে আমার কাছে অনেক বড় পাওয়া। তা আমি রুহিকে রেখে গিয়েছিলাম হচ্ছে ওর বাবার অফিসে, বাবার কাছে। তো এখন বাড়ি ফেরার পথে রুহিকে নিয়ে এখন আমি ফিরবো। আর রুহিকে দেখে কিন্তু পুটুস বাবু অনেকটাই খুশি হয়েছিল, কারণ যখন আমি রুহিকে ওর বাবার কাছে রেখে দিলাম, পুটুস বাবু একটু চারিদিকে দেখছিল যে বুনি আবার কোথায় গেল, বুনিকে কেন নামিয়ে দেওয়া হলো, সবটাই আর কি। তো এখন বুনিকে পেয়ে অনেকটাই খুশি। এখন আমাদের গাড়ি ছুটেছে সামনে বাড়ির উদ্দেশ্যে।
তো এখন দেখা যাক, অনেক কটা রিপোর্টও করাতে দিয়েছে ডাক্তার, যেমন লিভার, কিডনি, এছাড়াও অনেকগুলো সুগার টুগার অনেকই আছে। সব ঠাকুরের আশীর্বাদে আপনাদের কামনায় রিপোর্টগুলো আশা করি ভালো আসবে, জানি না কি হবে। এই যে পুটুস বাবু, যতই ঘা হোক, অসুস্থ হোক, যাই হোক, ওনাকে সিঁড়িতে ছেড়ে দিতে হবে। সিঁড়িতে ও নিজে নিজে একা একা উঠবে, এই সব চারিদিকটা গন্ধ শুকতে শুকতে উঠবে, নিজের গায়ের গন্ধ, পুকুদের গন্ধ, এটাতেই ওর আনন্দ। তো আমিও সেই আনন্দ থেকে ভাটা পড়তে দিইনি, কোলে করে আর নিয়ে যাইনি, ওকে ছেড়েই দিয়েছি। আর অনেকক্ষণ দেখেনি পুকুরা ওকে বা আমাদেরকে, সেই জন্য এখন তুমুল চেঁচামেচি হচ্ছে। এখন এই খানিকক্ষণ চেঁচামেচি হবে, সবারই ওপর গায়ের ওপর লাফালাফি হবে। হ্যাঁ, পুটুসকে একটু বকাঝকা হবে যে একা আমাদের ফেলে দিয়ে কেন চলে গেছিলে, এইসব হবে। তারপর আবার আস্তে আস্তে পরিবেশ শান্ত হয়ে যাবে। দেখা যাক ভেতরে কি চলছে।
আমার দুধ খাওয়া। আমার ইয়েটা পড়ে আছে বলে থেকে।
রাখো। অনেকে আমাকে বলেছিলেন যে ওর লোম কেটে দেওয়ার ব্যাপারে, সেটাও কিন্তু আমি ডাক্তারকে জিজ্ঞেস করেছি, কিন্তু ডাক্তার বলেছে ওর গোটা গায়ে লোমটা কাটার কোনো দরকার নেই, ও যেখানে যেখানে ঘা হয়েছে শুধু সেইটুকু অংশ কেটে দিলেই হবে। আর সেরকমভাবেই কাটানোও হয়েছে, মানে লেজে, কোমরে আর ঘাড়ের অংশটা লোম কাটা হয়েছে। তো এখন ওরা সবাই মিলে খাওয়া দাওয়া করছে। পুটুসেরও এখন কলার খুলে দিয়েছি, খাওয়া দাওয়া করছে। পরের আপডেট অবশ্যই জানাবো। আপনাদের কাছে একটাই অনুরোধ যে একটু প্রার্থনা করবেন ও যেন ভালো হয়ে যায়, এইটুকুই।